হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আপনাদের সাথে নতুন একটি পিএলপি ফাইল শেয়ার করবো, তো যেটা কিনা আপনাদের জন্ম সনদের পিএলপি ফাইল হবে। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, যারা কিনা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো পিএলপি ফাইলটা কোথায় পাবেন তো সেটা আমি ভিডিওর একটা অংশ বলে দেবো। তো চলুন এটা কাস্টমাইজ করে নিই। কাস্টমাইজ করার জন্য আমাদের এখানে পিক্সেল অ্যাপস প্রয়োজন পড়বে। তো এটা আপনারা প্লে স্টোর ইজিলি পেয়ে যাবেন। দেন আমরা এখান থেকে অ্যাপসটা ওপেন করে নেব। তো ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে দিন। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার এখানে পিএলপি শো করছে। আপনারা শো করবেন, আপনারা জাস্ট .plp তে ক্লিক করে দিবেন। তো .plp click করলে আপনাদের এখানে কিন্তু ডাউনলোড ফোল্ডারটি ওপেন হয়ে যাবে। তো ডাউনলোড ফোল্ডারে যদি আপনারা পারফেক্ট ভাবে ডাউনলোড করেন তো এখানে পেয়ে যাবেন। তো এখানে যদি না থাকে আপনারা অ্যারো অপশনে ক্লিক করে দিবেন উপরে। তো এরপর আপনাদের কোথায় ডাউনলোড হয়েছে তো সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমার এখানে ফাইলটি যেহেতু পিক্সেল ফাইলে রয়েছে তো এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে দেখুন যে জন্ম নিবন্ধন সনদ ডিজাইন রয়েছে, তো এটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওপেন এন্ড এডে ক্লিক করে দিবেন। তো তাহলে কিন্তু এখানে কিন্তু দেখুন যে আমাদের জন্ম নিবন্ধনের যে ইটা রয়েছে তো সেটা কিন্তু ওপেন হয়ে যায়। তো এরপর এটাকে কাস্টমাইজ করতে হবে। তো এটাকে A to Z customize করতে পারবেন। এই লেয়ার অপশনে ক্লিক করে দিন। তো লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখুন যে আপনারা কিন্তু প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা দেওয়া রয়েছে। তো প্রত্যেকগুলো কিন্তু ধরে ধরে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো যেটা কিনা আপনারা কেউই দেখবেন না। তো আমি জাস্ট আপনাদেরকে এখানে একটি এডিট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম প্রসেসে কিন্তু আপনারা সবগুলো কিন্তু A to Z সবগুলো এডিট করতে পারবেন। তো এরপর আমরা এখানে এডিট করার জন্য জাস্ট নামটা এডিট করে দেখিয়ে দেবো। এখানে দেখুন যে মাহিয়া খাতুন দেওয়া রয়েছে। তো এটাকে এডিট করার জন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করুন। আবার পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা জাস্ট এখানে নামটা এখান থেকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট এই নামটা ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনারা কিন্তু A to Z সবকিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি ধরে ধরে দেখাচ্ছি না, ধরে ধরে দেখালে কিন্তু ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে, তো যেটা কিনা আপনারা কেউই দেখবেন না। তো চলুন আমরা এটা বলে দিই পিএলপিটা কোথায় পাবেন। তো এই পিএলপিটা ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো ওইখান থেকে আপনারা টেলিগ্রামে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রামে জয়েন হওয়ার পরে কিন্তু আপনারা ওইখানে কিন্তু এই পিএলপি ফাইলটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওইখান থেকে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ডাউনলোড করার পর আপনারা এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন যে A to Z ভাবে। তো এরপর এটা সেভ করার জন্য উপরে সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিন। দেন সেভ আছে ইমেজে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখুন যে ডিফল্ট সিলেক্ট করা থাকবে, আপনারা এখান থেকে আলট্রাটা সিলেক্ট করে দিন। দেন এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন এরপর এটাকে আপনারা যে কোনো জায়গা থেকে প্রিন্ট করতে পারেন অথবা যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া কিন্তু শেয়ার করতে পারবেন। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।